চেন্নাইয়ে শুরু বাংলাদেশের ভারত মিশন। চিদম্বরম স্টেডিয়াম থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ। মামুন, চেন্নাইয়ের উইকেটে প্রথম দুই সেশনে পেসাররা আধিপত্য করেছেন, সেকেন্ড সেশনের পর স্পিনাররা কতটা সুবিধা নিতে পারবেন এবং একই সাথে জানাবেন সাকিব আল হাসানকে নিয়ে শান্তর প্ল্যানিং কেমন মনে হচ্ছে?
যেটা দেখতে পেয়েছি, সাকিব আল হাসানকে কিন্তু এখন পর্যন্ত বোলিং এ আনা হয়নি। উল্টো দিকে যে স্পিনার আছেন মেহেদী মিরাজ, তাকে কিন্তু অলরেডি 8-10টি ওভার করে ফেলা হয়েছে এবং মিরাজ কিন্তু সফল হয়েছেন, দারুণ একটা উইকেট তুলে নিয়েছেন এবং তার থেকেও তার উইকেটের পিছনে বেশি কৃতিত্ব দিতে হয় জাকিরকে। জাকির যে দুর্দান্ত ক্যাচটা নিয়েছেন তাতে কিন্তু ভারতের ষষ্ঠ উইকেটটা পড়েছে। যে উইকেটের কথা বলছিলেন যে বাংলাদেশের পেসাররা কিন্তু আধিপত্য দেখাচ্ছে, আমরা শুরু থেকে বলছিলাম যে এখানে একটু ভিন্ন ধরনের উইকেট তৈরি করা হয়েছে, একটু লাল মাটির উইকেট তৈরি করা হয়েছে, যেখানে পেসাররা বাউন্স পাবেন, সুইং পাবেন। এবং আমরা যদি নাহিদ রানার কথা বলি, তিনি যেই বলে জয়সওয়ালকে ফিরিয়েছেন, যেই সেট ব্যাটসম্যানকে ফিরিয়েছেন, 148 কিলোমিটার গতির বলে কিন্তু তিনি জয়সওয়ালকে ফিরিয়েছেন। জয়সওয়াল অবশ্য এর আগে তাসকিনের বলে কিন্তু দুইবার তিনি জীবন পেয়েছেন, লাইফ পেয়েছিলেন, তার দুইটা ক্যাচ ড্রপ হয়েছিল। সেই জয়সওয়ালকে কিন্তু ফিরিয়ে বাংলাদেশকে আবার কক্ষপথে এনেছিলেন নাহিদ। আর হাসানের কথা যদি বলতে হয়, একটু হাসানের কথা বাড়তি বলতে চাই, কারণ
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যে দারুণভাবে তিনি শুরু করেছেন বাংলাদেশের ইনিংসটা বোলারদের হয়ে, যে সামনে থেকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, ঠিক জায়গায় বলটা ফেলা, ডান বাম দুদিকেই দারুণভাবে সুইং করিয়ে ব্যাটসম্যানদেরকে খাবি খাওয়ানোর যে কাজটা, ভারতের যে চেন্নাইয়ের উইকেট, সেই উইকেটটাকে সফলভাবে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আসলে হাসান মাহমুদ খুব ভালোভাবে দেখিয়েছেন। এবং ভারতের যে ব্যাটসম্যান টপ অর্ডার যদি আমরা বলি, এত শক্তিশালী টপ অর্ডার, রোহিত শর্মা আছেন, বিরাট কোহলি আছেন, তাদের মতো এত সিনিয়র ব্যাটসম্যানরা আছেন, তাদেরকে খাবি খাওয়ানো কিন্তু চারটিখানি কথা নয়। সেই ব্যাটসম্যানদেরকে খাবি খাইয়েই কিন্তু বাংলাদেশ দল আধিপত্য বিস্তার করছে। সেকেন্ড সেশন পর্যন্ত বাংলাদেশ কিন্তু আধিপত্য বিস্তার করে চলেছে। চৈতি।
মামুন, ধন্যবাদ আপনাকে।